আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কেঁচো সার উৎপাদনের যে কার্যক্রমগুলা, এগুলা দেখেন এই যে শুকায় রাখছে। এখান থেকে আমরা বিশ টাকা বা পঁচিশ টাকা করে কেজি বিক্রয় করে। এটা ফুল গোবর দিয়ে করা হয়। আর ন্যাচারালভাবে আপনারা যে কেঁচো সার বলে, এই যে কেঁচো সার এখানে আছে, এগুলো আস্তে আস্তে কেঁচো সার যেভাবে উৎপাদন করা হয়, ওরা যে পায়খানা করে বা রেখে দেওয়ার পরে আস্তে আস্তে সব মাটি খেয়ে নতুন করে যে সারটা উৎপাদন হয় তাকে কেঁচো সার বলা হয়। তো এই যে দেখেন কেঁচো সারগুলো উৎপাদন হচ্ছে, এখানে কিন্তু শুকায় রাখছে মাটিগুলা। এই যে বস্তা পড়া আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে zero one seven two six five one five two double five. আমাদের বাড়ির পাশে আছে। আমি সবসময়ের জন্য আসলে গাছ গাছ চারা বিক্রয় করি, তো এরা বাইরে বিক্রয় করে। তো সেক্ষেত্রে দেখা গেলো আমার কাছ থেকে চারা নিচ্ছেন, সে এক দু কেজি নিলেন বা এক বস্তা নিলেন, এখান থেকে ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নাই। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।